হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আগের একটা video তে দেখছিলাম একটা নতুন নতুন কিন্তু একটা ফোন কিনছি। তো ওই video তে আমি বলছিলাম এই নতুন ফোনে কিন্তু একটা গেম প্লে তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে কিন্তু ওই নতুন ফোনের কিন্তু গেম প্লে আজকে নিয়ে আসা নিয়ে আসা পড়লাম। তো আজকে কিন্তু গেম প্লেটি অন্যরকম হতে চলেছে। আজকে কিন্তু ওই ফোনে কিন্তু আমরা ভয়েস চেঞ্জার যে অপশনটা আছে ওই অপশনটা চালু করে কিন্তু আমার টিমমেটের সাথে কিন্তু আমরা PRANK করবো, ঠিক আছে? মানে আমার টিমমেট না কিন্তু র্যান্ডম টিমমেটের সাথে কিন্তু PRANK video করব। তো ভয়েসটা কীরকম হয়েছে তো তোমরা একটু ভালো মতন video টা দেখো, আর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও ভয়েসটা কীরকম হয়েছে। আর বেশি প্যাক প্যাক না করে কিন্তু আমরা মেন video তে চলে যাবো। Let's go.
মানে কত পরিমাণে হারামি হইতে পারে।
তোমাকে আমি ছেলে মেয়ে
লা লা।
তোমাকে আমি জন্ম দিয়েছি, তুমি আমাকে কর্ম করে খাওয়াবে, তুমি কি বলো? তোমার
এরকম কথা কইছি পোলা পানে।
হ্যাঁ, যে কি কি কয় আমি কিছু বুঝি না।
তোমার বোনের আমি বিয়া করবো,
যাই হোক, বুঝার অত দরকারও নাই।
তোমার বোনের আমার দিবে না?
এই, এই, enemy, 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 enemy. নাই, নক করে দিল রে, মাইরা দিল।
ওই হিমেল বল লাভের বল,
এই এই শালা কি নিবে যায় কি হয়ে গেল।
ওই হিমেল শালা
এম এল তুই বাঁচিয়েছিস?
ছেলে,
এ, এ, প্রথমত এই ফকির বাবা, এই যে ফকির বাবা কোন রিভাইভ দিবি রে।
ওই বোন ছেলে,
আর দ্বিতীয়ত এই যে আমরা লাস্টে দুইজন আছি, সাইম ভাই নাকি সাইম এবেব, যাই হোক আমাদের দুজনকে রিভাইভ দেয় এই ফকির বাবা এগারো বেশি।
ওই মূর্খ পড়তারস না, সিয়াম এফ এফ চার নাম্বারের নাম সিয়াম এফ এফ বটলারা।
এ ফক- ফকির বাবা এলা, এত ভেতরে ভেতরে করতে হবে।
তো বোনের আমি বিয়া করবো, তুই আমার শালা, শালা
রে।
তুই আমার শালা। তো বোনটা আমার দিবি?
পাগলা চোদা কি কি কয়নি।
তো বোনের দিবি?
তোর বোন নাই? এ ফকির, তোর বোন নাই?
নাই নাই নাই, তোর বোন আছে আমার দিবি?
না, তোর বোনকে আমি চাই, বুঝছস? তোর বোন থাকলে দে। তোর মনে তো হয় তোর বোন আছে।
পোকের বেটা তার আমি কি সাথে দিব?
এ ওলে কথা বাদ দিলা, তোর বোন আছে না নাই সেই কথা আগে কর। তোর বোন আছে না নাই সেই কথা আমি জানতে চেয়েছি। তোর বোন থাকলে আমার কথা বলবি।
নিবা নিবা আমার বোনের, আমার বোনের নি- আমার বোনের নিবা?
হ্যাঁ হ্যাঁ, তোর বোন নেবো।
আছে দুইশো টাকা।
বিকাশে দুইশো টাকা পাঠাই দাও, তোমার তোমার বোনের নাম্বারটা দিয়ে দিই।
আমি মার্কা এই ভয়েস ব্যবহার করিস আমার কি আর বলি।
আহ,
আসো, তোমার আব্বু লাগে আমি।
মানছি এত এত হারামি হয়।
আর আমি তোমার ছেলে, ছেলে।
এই ফকির দিলি কেন রে? ফকিরটা
আব্বু কও, আব্বু কও, ফকির বাবা কও, আমি তোমার বাবা লাগি।
ফকিরটা খাও, ফকিরটা খেলা দেখু। ফকিরটা ক্লিয়ার দিলি।
আব্বা কও, দশ টাকা দিব।
হ্যাঁ শালা বাবু।
আব্বা কও।
এই এই যে ফকির শালা সামনে। আরে, কি আর বলি।
আরে বটলা কি কস তুই?
ফকির শালা আমার এই এই ফকির, ফকির শালা গেল।
এ আর গাইলে
আমি তোর আব্বু লাগি।
আরে শালা হয় না আমার, বুঝো না, শালা হয় আমার।
আমি তো দুর্লভ লাগবে।
শালার সাথে একটু ইয়ে কি করি, বুঝো না হেমিলি।
বয়স।
আমি তো দুলাভাই লাগি।
আহ আমার তুই আমার শালা, বুঝছো?
দুলাভাই তো আমাকে দুলাভাই বলো। ও এনিমি।
ফকির বাবু,
মেরে দিল।
আমার কিনে অবশেষ ফকির আমার শালা হইলো, এটা ভাবতে লজ্জা লাগে।
দুইটা দুইটা সাথে আছে গাইস।
আহ, তোমার দুলাভাইকে রিভাইভ দাও।
ফকির রে ফকির, আগে ভয়েসটা চেঞ্জ কর ফকির, বুঝছো? তাহলে আমি তো কথা বুঝতে পারতেছি না।
না, আমি তোমার আব্বা লাগি। বাবা বলো, বাবা।
এমএলএ আমি কোনো কি করতে পারবো না, আমি জোন পুষ দিতেছি সেরকম নেই।
আব্বু বলো, দশ টাকা দেবো।
হ্যালো শালাবাবু, তোমার বোনের নাম কি বলো? আরে গেম
মজা।
গেমটা আমি কই খেলাম, আমি তো এখনই গেম খেলবো। বাড়িতে শুনে দেখিস নাই তোকে?
হ্যাঁ।
আরে কথাবার্তা ভগবান, এই তোর জন্য আমি আমার শালাবাবুর সাথে কথা বলতে পারতেছি। এই শালাবাবু,
হ্যাঁ দুলা ভাই, বলো বলো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এই শালাবাবু মারা গেছে। এ কি করলা এটা?
হ্যাঁ, মেরে দিয়েছে, আমাকে মেরে দিয়েছে।
ছি ছি,
সমস্যা নাই দুলা ভাই, আপনি রিভাইভ দিয়ে দেন।
আমার শালাবাবুকে মারা দিছে, এটা কোনো কথা? এটা আমি হজম করতে পারতেছি না। আরে নেট সমস্যা কেন রে?
এটা দুইটা দিছি।
একটা একটা
আর আয়া পড়ছে।
একটা রিভাইভটা দিতে পারবা?
দুইটা আছে।
যাই হোক, শালা মারা গেছে।
ভাই, অডুলা ভাই,
হ্যাঁ বলো।
রিভাইভ দাও আমাকে।
Triple kill.
তোমাকে যেহেতু আহারে শালা আমার রিয়েল চাই, কিন্তু এখানে যে এনিমির আড়ত, এখানে আমি নামলে মরি যাবো ভাই।
দাও দাও রিভাইভটা দাও, রিভাইভটা দাও আমাকে,
এখানে দিয়ে দিতে পারবো না, না না না, জীবনের ভয় আছে শালা ও, জীবনের ভয়।
আমাকে রিভাইভটা দিয়ে দাও।
না না, জীবনের ভয় আছে, প্রচুর ভয়।
আমাকে রেড দিয়ে দিছে।
এই আমার গাড়ি এই গেল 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 রে, গেল গেল গেল। এই দেখো তো নক করে দিল। এনিমির এত হারামখোর হয়।
আরে অবস্থা আপনার।
এই শালা উগরি দিছে, কে দাঁড়িয়ে হচ্ছে রে?
এনিমি আছে, দোতলা দোতলা করে enemy.
Monstrous! Team elimination streak is smoking hot.
এলা জোন পুশ দিয়ে সুযোগে পাইতেছি না আজকে, জোন পুশ দেওয়ার কোনো।
না মরলে বদলা দোতলা এনিমি, চার নাম্বারের কাছে এনিমি, তাড়াতাড়ি যা।
হেমেলি তোর এখানে কাকা রে?
Flaming glory awaits.
বদলা তোর লগে কি এটা?
Who's gonna bring home the trophy?
শালাবাবু কয়টা কিল করছে? শালাবাবু কয়টা কিল করছো?
আমি
ও দুইটা, বাবা বাবা ভালো তো, আমার
Do you feel the heat? The arena's
আমি দুই কিল করছি,
চেয়ে ভালো তুমি।
getting crazy.
দুই কিল।
শালা কখন এলি রে?
দুইটা একটা দুই করছি।
এই একটু আগে হইলে বুঝছো, শালা বানাই শালা বানাইছি।
দুলা ভাই তোমাদের বেশি কিল করছি।
আর বোনটা আমাকে দিবে তো।
বোনের নাম কি?
দুলা ভাই তোমার তো বেশি কিল করছি, তোমার তো বেশি কিল করছি।
হ্যাঁ বলো।
এ তো বলছি। আর বোনের নাম কি?
বদলা বদলা দুলা ভাই, বদলা দুলা ভাই,
জানি না, জানি না বোনের নাম। এই যে দুঃসমুদ্র শালা বুঝে না, আমার কত শালা আছে, আমার শালার অভাব নেই।
তোমার শালা আছে।
লাইন।
শালাবাবু যে ভেন্ডিং মেশিন এখানে কি করে? শালাবাবুর কাছে তো টাকা নেই।
দুলা ভাই,
হ্যাঁ বলো।
শপিং করতে
দুলা ভাই, তোমার বোনের
এই কে রিভাইভ দিল রে?
Full teams back from the ashes.
তোমার বোনের লেগে আমি শপিং করতে আসছি।
রিভাইভ না দিলে ভালো হতো।
লুট বক্সের সব কিছু।
রিভাইভ দিয়ে বড় ভুল করলো। অসময়ে রিভাইভ দেয়। এই যে আমার সাথে এনিমিও নামতাছে, এই কি আর করবো।
দুলা ভাই,
হ্যাঁ বলো।
দশটা টাকা দিবা?
বুঝে নাই। হ্যাঁ
দশটা টাকা দিবা?
কি গো বুঝে পাই না।
বললাম দশটা টাকা দিবা।
এই কি কো, ভয়েস চেঞ্জ করো, বুঝে পাই না।
দশ
কষা না কি বুঝাইতে পাই না, কি বলো। গুলিও নাই। আহ, মরণ নিশ্চিত। এ আরসিনের চাবি কারণে নাই।
না গা বইতে থাক আর মাতো ওডে নেমে আছে বইতে থাক।
শালা, কোনো গুলি নাই।
সব নিয়ে মেরে বটলা, দু নম্বর বটলা।
এই
One team's gone. Looks like their flame snuffed out.
Resources here.
Enemy নিয়ে গুলি মারা শুরু করছে। এমনিতে এক নম্বরের বটলা। মার শালা আসি।
One team's gone. Looks like their flame snuffed out.
হারামি রে, আমি খেলতে পারি না, আমাকে আবার মারে আসি। আরে এক কিলো করবো।
বটলা তো তুমি, বটলা তো
এদিকে নাই যে একটা অবস্থা।
তুমি, বট তো এই কারণে। বটলা
আহ, এখানে কি নেই? ভেন্ডিং মেশিনে নেওয়ার মতো তো কিছু নেই।
সব
কুছ ভি নেই হ্যাঁ, কুছ ভি নেই। আহ, এটা কি
ওই নিয়ে এই নিয়ে এই নিয়ে।
করো, মারামারি করো, এখানে আরাম করি।
গেলাম।
আরে শালা বাবু আবার মারা গেছে। সি সি, দাঁড়াও দাঁড়াও, আমি আছি কিসের জন্য বলো তো?
আ দুলা ভাই রিভাইভটা দাও।
Wow! Full teams back from the ashes.
দাঁড়াও একটু ঘুরি বেড়াই, এখনো দেওয়ার সময় আসলে।
Killing spree.
এই এই কারে এটা বম ঢালিছে কোন হারামি?
নিলাম
না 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 না
আরে একটা ইনজেকশন ছিল, সি নেওয়া হইলো না, দূর।
বটলা
কি আর ছয়শো টাকা লাগে, এই একশো টাকা কায় জোগাড় করে দাও।
বটলা দুলা ভাই,
ওই ওই জায়গায় শুই আছে।
এনিমিয়া আছে,
হ্যাঁ ও এনিমি, এই এনিমি এনিমি আমার পিছে পিছে লাগে, এই এনিমি মারি দিল।
এনিমি আছে। আমার উঠ গেল দেখ
এ ছয়শো টাকা দিয়ে ওই জায়গা থেকে সুই নাও, ভেন্ডিং মেশিনে সুই আছে, কার কাছে টাকা আছে সে নাও। এ হেমেল ওটা সুই আছে, হেমেল ভেন্ডিং মেশিনে সুই আছে, টাকা টাকা দিয়ে নিয়ে নে, একবার দিয়ে বুঝি।
এমন নাই এমন নাই এমন নাই এমন নাই।
এখন তোমার
Blazing Showdown. The final champion's bout to be crowned.
Sorry video দেখবে
বাহ বাহ বাহ, সেই তো বলতেছি
টোকেন নেই কেন?
বড় আছে জানা তো,
একটা সুই নে হেমেল, ভালো বুদ্ধি দিতেছি, ওর থেকে সুই নে এখন।
এটা লাস্ট প্লেয়ার।
এ হেমেলি সুই নে ওর থেকে এখন,
আরে নিবাই তো, নিবাই তো
ওর থেকে সুই নে, পরে মরলে আবার বাঁচির বাবু। সুই মারে এ মোক রিয়েপ দিলু কেরে,
উঠবে তুই ভুইয়া, তার বাপে ভুইয়া লিয়ে আইছি দেখছস, তার আব্বাই ভুইয়া লিয়ে পড়ছি।
তো তো বুইয়া হয়ে গেল, বুইয়া হয়ে গেল।